বাংলাদেশ ভারত সীমান্তের বিভিন্ন অংশে গেল কয়েকদিন ধরে চলছে অস্থিরতা। সবশেষ বাংলাদেশ অংশে ফসল কাটায় ভারতীয়দের বাধায় ফের উত্তপ্ত হয়ে ওঠে চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত। দুপক্ষের দিনভর সংঘর্ষে অন্তত পাঁচ বাংলাদেশি আহত হয়। এমন অবস্থায় সীমান্ত নিয়ে সরব হয়েছেন ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার মুর্শিদাবাদে গিয়ে দেশটির সীমান্তরক্ষী বাহিনী বিএসএফকে শান্তি রক্ষায় তাগিদ দিয়েছেন মমতা।
ওপার বাংলায় একটু প্রবলেম হচ্ছে, কিন্তু বিএসএফ এর সাথে ওটা বর্ডার দেখার দায়িত্ব বিএসএফ এর। যদি কোনো অন্যায় হয় আমরা দেখে নেব।
একই সঙ্গে কারো প্ররোচনায় যাতে মুর্শিদাবাদের লোকেরা পা না দেন সেজন্য সতর্ক করেন তিনি।
বিএসএফ এর সাথে যদি ওদের বচসা হয়, আপনারা গ্রামের লোকেরা সেখানে যাবেন না। আর পুলিশকে বলবো মাইক্রোফোন অ্যানাউন্স করে বলবেন যে আমাদের ইন্ডিয়ার লোকেরা এপারে চলে আসুন, বাদবাকিটা প্রশাসন দেখে নেবে। আমি বিশ্বাস করি হয়তো একদিন আমাদের সম্পর্ক আবার ভালো হয়ে যাবে। কিন্তু
গেল আঠারো জানুয়ারি আন্তর্জাতিক সীমান্তে বাংলাদেশি ও ভারতীয়দের মধ্যে সংঘর্ষ হয়। স্থানীয় সাংবাদিক ও প্রত্যক্ষদর্শীরা জানান, ভারতীয়রাই প্রথমে বাংলাদেশিদের ওপর চড়াও হয়। পরিস্থিতি মোকাবেলায় এক প্রকার নিষ্ক্রিয় ভূমিকা পালন করে বিএসএফ। এ ঘটনার পর সীমান্তের ভারতীয় অংশ মালদার সুখদেবপুরে এখনও থমথমে পরিস্থিতি। গ্রামবাসীদের সীমান্তে যাওয়ার ওপরে নিষেধাজ্ঞা দিয়েছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ।